এই যে বন্ধুরা, বাড়িতে চাউমিন রান্না হচ্ছে,
সাদা সাদা কেমন লাগে?
কত সুন্দর চাউমিন রান্না হচ্ছে। ওই যে লোকজন অনেক।
না না, আমাদের দোকানে হলুদ কেন দিবে?
দোকানে হলুদ দেয়, দেয় দেয়। ওরা এমন ভাবে দেবে তুমি টের পাবা। চাউমিন মশলাটা দিয়ে দাও নাকি?
দাঁড়াও দাঁড়াও, দেখতে পাচ্ছ? দেখছো?
এই লাবণী, এদিকে আলো দে।
অল্প করে দিতে হবে, আর দিও না, ছেড়ে দাও।
হ্যাঁ, এরম দেখ।
আমাদের ফিস্টি হচ্ছে, গন্ধ বেরোবে। ওই না, ইয়ে আমার চাউমিন মশলা দিলে কালার এসে যাবে।
Chowmein, chowmein.
Yes yes.
এখানে যে চাউমিন আছে অনেক। ক প্যাকেটে? এই ক প্যাকেটের চাউমিন?
এখানে বড় আছে চারটে, একটা ছোট।
পাঁচ প্যাকেট। বড় চারটে, একটা ছোট।
আরে কারেন্ট চলে গেছে বলে, কারেন্ট
কারেন্ট চলে গেছে, মোবাইলের আলোতে দেখা হচ্ছে। হ্যাঁ, ওর আমি এখন যেতে পারছি না, আমি ভিডিও করছি।
রান্নাঘরে আছে দেখ।
আরে ওই দেবু মারছে তো, ছাল্লা মারছে তো।
একটু তেল দিতে হবে।
তুই কাপড়টা যেমন করছিস না ধরে যাবে কাপড়টা, গোল গ্যাসের কাছে মাথায় গোজ না।
একবার নাড়াবি।
আরেক আরেকবার দে, আরেকবার দে, আরেকবার দে।
নিচে লেগে যাচ্ছে না তো?
একটু ছাল্লা মেরে, ছাল্লা মেরে, ছাল্লা মেরে দে।
কাপড়টা কেমন করে ইয়ে বুঝি নে।
এবার ছাল্লা মারবে, ছাল্লা।
ছাল্লা কি? এই তো দেবু লেগে পড়েছে। এই তো, এই তো, এই তো, এই যে কুক আমাদের শেফ, এটা ব্যাঙ্গালোরের শেফ।
এই যে, এই যে
ওই একটু তেল দিতে হবে, শুকনো শুকনো হয়ে গেল।
হ্যাঁ, একটু তেল না তাহলে দিতে ভালো।
সাদা তেল আর নেই তো ওইখানটায়।
আনতে বললাম, শানু কই? ও কোথায় হাওয়া গেছে।
খুঁজে পাবে।
হ্যাঁ হ্যাঁ,
শানু যায়নি।
কোথায় রাখছিস বল?
রান্নাঘরে তো বললাম।
তোর লাইট নাহলে কি করে?
রান্নাঘর ছিল।
গোপাল পুজোর আমাদের ডান্স আছে, ডান্সে যেতে হবে, চলে আসো সবাই।
হ্যাঁ, এটা কে দেখো তো? রাঁধুনি আমার সত্যি ঠিক আছে।
একদম। আমার কাকি ছাড়া দিদা চলে গেলে নাকি?
ও দিদা
আছে ঘরে।
না না, ওই কাকিমার কথা বলছি। আমার দিদা আসবে না,
হ্যাঁ,
বৃন্দাবন গিয়ে খাবো।
বলে বাড়িতে
বৃন্দাবনের চাউমিন হয় নাকি তাই?
কেন হয় না? পেঁয়াজ নরমাল বাঁধাকপি দিয়ে দেখ, খাওনি?
হ্যাঁ, তাহলে ডিম দিতেও মাংস দিতে হবে না।
ডিম টিম নাই।
বলছে এরা চাউমিন রান্না করে খাবে।
ওটা ভেজ চাউমিন।
খাওয়া যায় মথুরার সাইডে গেলে।
ঠিক আছে।
যাইবু চলে আসেন।
আমাদের কারেন্ট নেই, দুঃখের বিষয়।
সবকিছু ঠিক আছে, শুধু কারেন্টটা নেই।
হ্যাঁ,
এটা নিয়ে গিয়ে ওখানে বসে বসে খেলা হয় না? গামলাটা নিয়ে ডান্সের মিলে।
আমারে দেখতে পাচ্ছেন
কিসের মধ্যে যে যা খাবে খাবে, যদি না খায় ওটার বাজারে গিয়ে বিক্রি করে দেবে।
হ্যাঁ,
তেল দাও, তেল দাও, তেল দাও।
মনে হচ্ছে স্বপন।
এই চাউমিন, এই বলছে চাউমিন পিকনিকের উদ্যোগ কে তুললো? লাবণী।
ইয়েস, আমার তুমি তো জানো এসব ফালতু জিনিস খাওয়ার আমারই মাথায় আসে।
ঠিকই আছে, মেলায় গেলে কত টাকা লাগবে না রে?
কিছু খেতে ইচ্ছা হচ্ছিল।
তাহলে এখান থেকে চাউমিন খেয়েই আমরা মেলায় যাই, তাহলে ওখানে আর খিদে লাগবে না।
ওটাই তো বললাম।
খেয়ে দিয়ে এখান থেকে চাউমিন খেয়ে মেলায় যাবে।
তাহলে ওখানে যায় কেউ বলতে পারবে না যে চাউমিন খাবো।
না হলে ক্যাটলেট করে নিয়ে যাবে।
ফুচকাও খাই দিয়েছি, এর মধ্যে বাদাম ভাজা, চাউমিন দিয়েছে।
মশলা দেওয়া হচ্ছে, মশলা কি মশলা?
চাউমিন মশলা।
চাউমিন মশলা।
ঠিক আছে।
না
তাহলে আর দুটো নিয়ে আসলেও তো আমি বলে দু প্যাকেটই আনতাম।
আচ্ছা, আজকে আজকে বাড়িতে এখন
আর
কটা বাজে? সাড়ে
আর কালকে ছিল না, কালকে দেখলাম না।
আজকে পার্টি হচ্ছে না?
আগে মিশিয়ে নাও মশলাটা।
মশলা মিশিয়ে নাও ভালো করে। আর দেবুকে দাও আর একবার ঝেঁকিয়ে নিক, শেপকে দাও
ঝাঁকা না,
আরেকবার ঝেঁকিয়ে নিক উনুনটা।
আচ্ছা, এই
নাও দেবু আরেকবার ঝেঁকিয়ে নাও, ঝেঁকিয়ে নাও। এই যে আর সসটা একটু দিয়ে দাও, অল্প দিও, আবার পরে দিতে হবে খাওয়ার সময়।
এবার সসের কথা বলো।
পুরো সস দিও না।
দেবু সেটাই চলছে, শুরু হয়ে গেছে।
ওই দেবু দেখো চলো, ওই তো চলবে চলবে। এই হচ্ছে বোম্বে সেট।
এই বোম্বে সেট,
আরে রাইসের মতো লাগছে না দেখতে?
রাইস না, এটা চাউমিন।
আচ্ছা আচ্ছা,
লেগে যাচ্ছে ভালো করে।
এবার একটু উল্টে পাল্টে দিলে সস
উল্টে পাল্টে দাও, উল্টে পাল্টে।
মাংস মাংস কই?
এই তো এদিকে দেবু আর মিতা লেগে পড়েছে চাউমিন রান্না করতে।
আরে ছোট ছোট এই দিকটা উঠে গেছে, ওই দিকটা।
বড় বড় পিসগুলো দিয়ে দিব।
তাহলে বড় বড় পিসগুলো দিয়ে দেবে।
এর মধ্যে মাংস দেওয়া আছে তো?
হ্যাঁ, মাংস ডিম সব দেওয়া আছে।
আমি পান খেয়েছি।
পান খেলেও চেক করা যায়, অসুবিধা নেই।
আমি পান খেলে বুঝতেই পারি না।
দেখ আমি তাই পান খাই বুঝি নাই।
টেস্ট হয়ে গেল, কেমন টেস্ট?
আবার অনিয়ন পাতা।
আর একটু লাগবে না?
সামান্য কি লবণ?
এই কোন দিকে, কোন দিকে, কোন দিকে?
দেখবে।
আচ্ছা, একটু লবণ দিয়ে দাও।
দেখো
ওরে বাবা, তেল তেল।
কতক্ষণ থাকে না,
অল্পই হোক।
এটা কিন্তু বিরাট ব্যাপার হচ্ছে কিন্তু আমাদের।
আস্তে।
কারেন্টটা কেন আসছে না?
কারেন্ট চলে গেল, কি করা যাবে?
এটা ঠিক না, আমরা এত সুন্দর মজা করতেছি।
দেখো জাল উঠছে, ওই যে কাপড়ে আগুন না ধরে যায়। দেখো সাবধান সাবধান।
নড়বে না, কমাই দিও।
সব দিয়েছে।
শিমলা মির্চি দেওয়া হয়েছে।
হলো তো শসা কাটা নাই, পেঁয়াজ কাটা নাই।
কারেন্ট চলে গেছে, তার জন্য অন্ধকার, লাইটের আলোয় ভিডিও হচ্ছে।
যেটুকুনি আছে খারাপ নেই, ভালোই আছে।
পেঁয়াজ খেতে ভালো লাগে না।
হ্যাঁ,
বিট, গাজর
ভালো লাগে, পেঁয়াজটা গন্ধ লাগে।
গন্ধ লাগে না তো, পেঁয়াজটা ভালো লাগে।
খাবে সে যে খাবে।
এবার আরেকবার আরেকবার, ওই তো ঝাঁকুনি হবে আরেকবার। চলো গ্যাসটা একটু কমিয়ে দাও এই ফাঁকে। বাহ, গুড।
তাহলে তোমাদের কয় হাফ পাঠাবো?
বাবা,
তিন প্লেট দেবো?
গ্যাসটা বন্ধ করে দেবো।
আচ্ছা, তাহলে মন্দিরে বাড়ি চলে আসেন না, আবার ওখান তো পেঁয়াজ ডিম টিম মাংস মাংস দিয়া তো।
এটা জোর দাও, দিয়ে না মিশিয়ে নাও।
হ্যাঁ, ওরা
গ্যাস বন্ধ?
হ্যাঁ, গ্যাসটা বন্ধ।
ওই লঙ্কাগুলো ঝাঁজ থাকবে।
গরমে গরমে হয়ে যাবে।
ইয়ে দাও, কি বলে, বটিটা দাও।
একবার ঝেঁকিয়ে দে, ঝেঁকিয়ে দে, তাহলে লঙ্কা ঠিক হয়ে যাবে।
ওই তো গামলার মধ্যে নিয়ে নে সব বেড়ে, গামলার মধ্যে তুলে ফেল।
না না, বিরিয়ানি হয়ে গেছে, সব বসে পড়ে পাতা নিয়ে এসে।
আবার বিরিয়ানি।
নষ্ট করে দিলে।
আমাদের তো দিয়ে দাও।
ও মাথাটা কেমন করে দিক মাঝে সোজা করে
বালিশের পর দিতে পারবে, ঢক করে দিতে পারবে।
এই তুলছস?
কি কই সায়ন্তিকা, এই সায়ন্তিকা, সায়ন্তিকা কই, কাকি কই?
আরে ঠান্ডা গেলে ভালো লাগবে না।
হবে না?
হবে হবে।
হবে হবে।
এনে দেবো।